আজকে সোমবার কিন্তু আসমানের দরজা খোলা আছে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আপনার ভাগ্য পরিবর্তন হবে, কপাল খুলে যাবে। আজকে সোমবার দিন অথবা রাত যখনই সুযোগ পাবেন তখনই আল্লাহর শিখানো পবিত্র কোরআনুল কারীমের ছোট্ট গুনাহ মাফ হওয়ার দোয়াটা শুধুমাত্র সাতবার যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন আপনাদের জীবনের যৌবনের যত গুনাহ আছে, কঠিন শক্ত গুনাহ, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। আল্লাহু আকবার। এই চোখ দিয়ে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, টিভি সিনেমা দেখেছেন, গান দেখেছেন, নাজায়েজ দিকে তাকিয়েছেন, পরপুরুষ পর নারী, এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আজকে ক্ষমা করে দিবে। একটি গুনাহও আর চোখের মধ্যে থাকবে না। এবং এই কান দিয়ে অনেক গুনাহ করেছেন, গান শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, এই কানের মধ্যে গুনাহ বাসা বেঁধে আছে, সমস্ত কানের গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। এবং এই জবান দিয়ে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, সমস্ত গুনাহগুলো, অন্যায়গুলো জবানের আল্লাহ সঙ্গে সঙ্গে এক্ষুনি ক্ষমা করে দিবে, একটি গুনাহও থাকবে না এই জবানের মধ্যে। সকলে বলি সুবহানাল্লাহ। এবং এই অন্তরেও চিন্তা ভাবনার গুনাহ করেছেন, সমস্ত গুনাহগুলো, মোট কথা আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, দুঃখ কষ্ট আছে, পেরেশানি আছে, টাকা পয়সার অভাবের মধ্যে পড়ে আছেন, ঋণগ্রস্ত হয়ে আছেন, নবীজি ওয়াদা করে বলেছেন এই ছোট্ট দোয়াটি শুধুমাত্র মন থেকে পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পরিবার সংসার থেকে যত অভাব অনটন আছে আল্লাহ দূর করে দিবে, দুঃখ কষ্ট আছে দূর করে দিবে, টাকা পয়সার কোনো অভাব অনটন আর থাকবে না। যতই ঋণগ্রস্ত আছেন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবে, আপনি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আজকে আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন, কারণ আজকে আল্লাহ রাব্বুল আলামিন দেওয়ার জন্য প্রস্তুত, আসমানের দরজা খোলা আছে। অবশ্যই আজকে আল্লাহর কাছে ইসমে আজমের দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে চাইবেন, কি প্রয়োজন আপনার জীবনে আল্লাহর কাছে চাইবেন আর পাবেন ইনশাআল্লাহ। মনটাকে ফ্রেশ রেখে বিশ্বাসের সাথে আল্লাহর কাছে চান, আমলে মুক্তি, আমলে শান্তি, আমলে আল্লাহ খুশি, আর আমল করলে দোয়া করলে ভাগ্য পরিবর্তন হয়। সকলে বলে সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে সোমবার কিন্তু খুবই ফজিলতপূর্ণ দিন, খুবই বরকতপূর্ণ দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন। আপনার আমলটা আমার সঙ্গে সঙ্গে শব্দে শব্দে করবেন, ওযু ছাড়াও আপনি আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। আজকে কিন্তু সোমবার আপনার ভাগ্য পরিবর্তন হবে। আল্লাহর নবীজি সোমবারে রোজা রাখতেন। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আপনি সোমবারে রোজা রাখেন কেন গো রাসূল? নবীজি বললেন, আমি প্রতি সোমবারে রোজা রাখি, কারণ প্রতি সোমবার এবং বৃহস্পতিবার দুই দিন সপ্তাহের মধ্যে আল্লাহ রসুল রোজা রাখতেন। নবীজি বলেছেন, সপ্তাহের মধ্যে এই দুইটি দিন বিশেষ করে আল্লাহর কাছে বান্দা বান্দিদের আমল নামাটা উপস্থাপন করা হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিদের আমল নামাটা সপ্তাহে দুইবার দেখে থাকেন। সকলে বলি সুবহানাল্লাহ। সপ্তাহের মধ্যে দুইটি দিন, সোমবার বৃহস্পতিবার। নবীজি বললেন, আমার আমল নামাটা যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে উপস্থাপন করা হবে সোমবারে, আর ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রোজা অবস্থায় দেখুক, সেটা আমার মন চায়। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্যে রোজা রাখি। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলেছেন, শুধু তাই নয়, সোমবারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে ক্ষমা চাইবে তাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। আল্লাহর কাছে যা চাইবে তাই দিয়ে দিবে, আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকে। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, দুই শ্রেণীর লোকদেরকে আল্লাহ ক্ষমা করবে না সোমবারে বৃহস্পতিবারেও। তারা কারা? হতভাগারা কারা? এক নম্বরে যারা আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্নকারী, দুই নাম্বার, যারা আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে শিরিক করে, এই দুই শ্রেণীর ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে না। ফেরেশতারা বলে, আল্লাহ সবাই ক্ষমা চাইলো, ক্ষমা পাইলো, দুই শ্রেণীর লোকেরা ক্ষমা পাইল না, তাদের কি অবস্থা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, যতক্ষণ পর্যন্ত তারা আপোষ না হয়ে যায়, মিলে না যায়, একত্রিত না হয়, ঝগড়া ফাসাদকে ভুলে না যায়, ততক্ষণ পর্যন্ত তাদেরকে ক্ষমা করা হবে না। আর যারা শিরিক করেছে, যতক্ষণ পর্যন্ত আমার কাছে শিরিক থেকে ফিরে না আসে, তাওবা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের তাওবাকেও কবুল করব না, তাদেরকেও ক্ষমা করব না। শিরিক থেকে ফিরে আসতে হবে, তারপর আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, তাহলে আল্লাহ ক্ষমা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাই গভীর মনোযোগ দিয়ে আজকে সোমবারের আমলটি করুন, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। নবীজি বলেছেন, আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ, মানুষের ভাগ্য তকদির পরিবর্তন করতে পারে একমাত্র দোয়ার মাধ্যমে। আপনি আমল করে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবে। তাই আমার সঙ্গে আপনারা শ্রেষ্ঠ আমলটুকু করুন এবং আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করবেন আমলটি করে ইনশাআল্লাহ। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এক্ষুনি আমি আপনাদেরকে আমলটা করিয়ে দিচ্ছি, আমার সঙ্গে দোয়াগুলো সহি শুদ্ধভাবে পাঠ করবেন। সর্বপ্রথম তাওবাতুন নাসুহা করতে হবে। আল্লাহর কাছে বলুন, আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, অন্যায় করব না, অবিচার করব না, গুনাহ করছি, ভুল করছি, আল্লাহ তুমি ক্ষমা করে দিও। এরপরে আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন কোরআনি দোয়ার মাধ্যমে। আল্লাহ যেভাবে শিখিয়ে দিয়েছেন ক্ষমা চাওয়ার জন্য, ঠিক সেভাবে ক্ষমা চাইবেন। তার পূর্বে প্রথমে আপনি দরুদ শরীফ পাঠ করুন সাতবার, সত্তরটি রহমত আল্লাহ এক্ষুনি আপনার উপরে নাজিল করে দিবে, সত্তরটি গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে, সত্তরটি নেকি আল্লাহ লিখে দিবে। আপনার দরুদের সালামটা, হাদিয়াটা ফেরেশতারা আল্লাহর নবীজির কাছে পৌঁছে দিবে। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত নবীজির কাছে পৌঁছে যাবে। নবীজি খুশি হয়ে যাবে। আপনার জন্যে নবীজি আর খুশি হয়ে আল্লাহর কাছে দোয়া করবে। চলুন আমরা প্রথমে দুরূদ শরীফ পাঠ করি সাতবার। ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, আমার সঙ্গে আল্লাহর শিখানো দোয়াটি পাঠ করুন। আল্লাহ সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দিবে। আল্লাহু আকবার। পাঠ করুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আবার বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আবার বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আবার বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আবার বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন লেগেই থাকে, ছোট্ট নবীজির শিখানো দোয়াটি পাঠ করুন। আল্লাহর তরফ থেকে আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আল্লাহর বিশেষ খাজানা খুলে দিবে আপনার জন্যে। আপনি যেই কোনো কাজ করবেন আল্লাহ প্রচুর ধন সম্পদ রিজিক দেবে ইনশাআল্লাহ। পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা এখন মনের আশা পূরণ হওয়ার জন্য একটি ছোট্ট ইসমে আজম দোয়া পড়বেন। নবীজি আল্লাহর কসম করে বলছে, ইসমে আজম দোয়াটা যে ব্যক্তি পাঠ করবে আল্লাহর কাছে যা চাইবে তাই পেয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ইসমে আজম দোয়াটা আমার সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহর কাছে যা চাইবেন আজকে তাই পেয়ে যাবেন। আল্লাহর কাছে আজকে মনোযোগ সহকারে চাইবেন ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পাঠ করুন সাতবার, এরপর আমরা মুনাজাত করি আল্লাহর কাছে ইনশাআল্লাহ দোয়া করব। আপনাদের পরিবার সংসারের জন্য যারা ইনকাম করে, যারা কাজ করে তাদের জন্য দোয়া করব, এবং যারা ভালো ফ্যামিলির মধ্যে থাকেন আপনাদের জন্য দোয়া করব। যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে আপনার মা বাবা দাদা দাদি সবার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পড়ুন সাতবার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন শুধু আমিন আমিন মন থেকে বলুন ইনশাআল্লাহ। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। বিশ্বাসের সহিত দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলিহি রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ, তোমার বান্দা বান্দিরা যারা আজকে সোমবারের শ্রেষ্ঠ আমলটুকু করেছে মাবুদ, আল্লাহ জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, আল্লাহ নফসের উপরে জুলুম করেছে, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ, প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে অনেকে অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে। ও আল্লাহ, টাকা নাই, পয়সা নাই, ইনকামের মধ্যে বরকত নাই। ও আল্লাহ, খুব দুশ্চিন্তা পেরেশানির মধ্যে আছে। আল্লাহ দুশ্চিন্তা পেরেশানিগুলোকে দূর করে দাও, রিজিকের ব্যবস্থা করে দাও, অভাব অনটন দূর করে দাও। যারা যারা আমলটি করেছে, হাত উঠিয়েছে, মহিলা মা বোনদের প্রত্যেকের সংসারের মধ্যে বরকত দাও, রহমত দাও। আয় আল্লাহ, প্রত্যেকটা মহিলা মা বোনদের মনের মধ্যে যত আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ মনের আশা আকাঙ্ক্ষাগুলোকে পূরণ করে দাও। যেই স্বপ্নগুলো আছে মহিলা মা বোনদের মনের মধ্যে, আল্লাহ স্বপ্নগুলো পূরণ করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যারা যারা ভিডিওটা দেখেছেন মনোযোগ দিয়ে, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, জীবনকে সুন্দর করে দাও। সকলে কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে আমিন লিখে অংশগ্রহণ করে যাবেন। যারা আমিন লিখেছেন দোয়ার মধ্যে এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ দুইটি হাত উঠিয়ে বলছি, তোমার বান্দা বান্দিদের আমিনকে কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, জীবনকে সুন্দর করো, মক্কা মদিনায় নাও, আমিন। যারা লাইক কমেন্টস করেছেন, ধন্যবাদ আপনাদেরকে। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে বলবে, এখনো পর্যন্ত যারা আমাদের এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে দিবেন। এই ইউটিউব চ্যানেলের মধ্যে আমরা সম্পূর্ণ নামাজের ভিডিওগুলো আপলোড করে থাকি। আপনারা এই নামাজ শিখুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নামাজগুলো শিখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।